নমস্কার, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের যখন শরীর খারাপ হয় আপনার আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারেন, কিন্তু আপনাদের যখন মন খারাপ হয় আপনারা কি বুঝতে পারেন? বা আপনারা মনের যত্ন নেওয়ার জন্য সত্যি কি কি করেন? আদৌ কি কিছু করেন? শরীর খারাপ হলে আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারি, মাথা ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, কিন্তু মনের যত্ন নেওয়ার কথা কিন্তু আমরা ভেবেও দেখি না। আজকে আমাদের সঙ্গে এমন একজন মানুষ উপস্থিত রয়েছেন যার সঙ্গে আমরা শুনে নেব মনের যত্ন নেওয়ার জন্য আমরা কি কি করতে পারি। নমস্কার।
নমস্কার।
আজকে আমাদের মধ্যে রয়েছেন সৌরিশ চৌধুরী, mental health নিয়ে যার কাজের পরিসর কিন্তু বিশাল। আমরা তার থেকে সরাসরি শুনে নেব যে mental health নিয়ে আপনি কি কি কাজ করেন।
নমস্কার। আহ, <clears throat> মানসিক সুস্থতা বা mental health নিয়ে আমরা যে কাজ করছি, আজ অনেক বছর ধরে আমরা কাজ করছি এবং সেখানে শুরু করেছিলাম ক্যান্সার পেশেন্টসদের ইমোশনাল কেয়ার বা কম্প্যানিয়নশিপ কেয়ার এইগুলো দিয়ে। তারপরে ধীরে ধীরে আমরা চলে যাই অল্টারনেটিভলি এবল যারা, তাদের সাথে কাজ করি, যারা অটিস্টিক বাচ্চা তাদের সাথে কাজ শুরু করি। তারপরে কোভিড আসে, তখন আমাদের একটা সুযোগ হয় আহ, যারা নর্মাল জনসাধারণ তাদের সাথে কাজ করার। এবং ধীরে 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 যত আমরা এগোচ্ছি বা যত সময় এগোচ্ছে, আমরা দেখছি যে এখানে একটা খুব বড় জায়গা আছে উম, যেখানে শিক্ষাটা দরকার। এই মনের সুস্থতা এবং মনকে আমি যত্ন নেব এটা জানা, এটার জন্য লেখাপড়া করা বা এটা আলোচনা করা, এটা খুব দরকার। তো আমাদের এখন আমরা খুব বেশিভাবে এই জায়গাটাতেই কাজ করছি, করতে চাইছি, যেখানে আমরা বিভিন্ন স্কুল, কলেজ, অর্গানাইজেশনের কাছে অ্যাপ্রোচ করছি যে এই সাবজেক্টটা, মন নিয়ে যে কথা বলা বা মনের আহ, যত্ন কিভাবে নেব, এইগুলো নিয়ে খুব বেশি করে যেন আলোচনা হোক।
মানে আমরা সাধারণভাবে যেটা করি, আমরা গান শুনি, আমরা যাদের যেটা ইচ্ছে করে ছবি আঁকি। তো উম, মন খারাপ হলে বা মনের যত্ন নেওয়া আমরা এটাকেই বুঝি। তো মনের যত্ন নেওয়ার জন্য আপনি কি বলেন, কি করা দরকার?
শুধু গান শুনলেই আহ, মনকে ভালো রাখা যাবে না বা মন সুস্থ থাকবে না। আমার যদি মনটাকে আমি আমার শরীরের একটা খুব গুরুত্বপূর্ণ অর্গান হিসেবে যতক্ষণ না মনে করছি বা ধরছি, ততক্ষণ আমার এই মন ব্যাপারটা নিয়ে যে যত্ন নেব বা কি করব সেই জায়গাটাতে আসতে গেলে আগে আমাকে এই মনের সাবজেক্টটার উপরে আমার গুরুত্বটা বাড়াতে হবে। মানে আমাকে এটার প্রায়োরিটিটা দেখতে হবে যেটা আমার একটা প্রায়োরিটির মধ্যে পড়ে। তাহলে কি দাঁড়াচ্ছে, প্রথমে আমাকে টাইম অ্যালট করতে হবে। তো আমাদের প্রত্যেকের জীবনে কি এই মনের যত্ন নেওয়ার জন্য কোনো অ্যালটেড টাইম আছে? আমরা কি প্রত্যেকে রেখেছি? সেখান থেকে আমার মনে হয় শুরু হবে যে আমরা একটা প্রথমেই প্রতিদিনের আমাদের দৈনন্দিন জীবন জীবনের যে আমাদের ডেলি রুটিন, তার মধ্যে একটা টাইম স্লট আমার থাকলো, সেটা পনেরো মিনিট হতে পারে, সেটা আধ ঘন্টা হতে পারে, যেখানে আমি শুধু মনের যত্ন নেওয়ার জন্য কিছু করতে চাই। কি করতে চাই এটা আমি পরে আসছি, কিন্তু এটা হচ্ছে প্রথম পদক্ষেপ যে মনের সুস্থতার জন্য আমি মনের যত্ন নেওয়ার জন্য আমি সত্যিই কিছু করতে চাই।
না, কিন্তু আমাদের যেরকম বিজি শিডিউল, সবাইকে ছুটতে হচ্ছে র্যাট রেসে, তো সেই রকম একটা জায়গা থেকে টাইম স্লট বের করাটা তো একটা বড় চ্যালেঞ্জ।
এখানেই আমি যে বারবার বলছি যে আপনার যদি প্রায়োরিটি না থাকে, আপনার মনের সুস্থতা বা মনের স্বাস্থ্য যদি আপনার প্রায়োরিটি লিস্টেই না থাকে, তাহলে আপনি এটা করবেন না। কিন্তু যদি আপনি এটা প্রায়োরিটি লিস্টে রাখেন বা যদি আপনি একটা প্রায়োরিটি লিস্টে অ্যাড করেন, তখনই আপনি এইটার জন্য টাইম বের করতে পারবেন। আজকে আমরা যে কাজগুলো মনে করছি গুরুত্বপূর্ণ, তাদের জন্য সেই কাজগুলোর জন্য আমরা টাইম বের করছি, করছি নাকি সেই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা টাইম বের করছি? তাহলে এই সাবজেক্টটা নিশ্চয়ই আমার কাছে সেই প্রায়োরিটিতে নেই বা সেই গুরুত্ব দিচ্ছি না, তাই আমার টাইম বেরোচ্ছে না।
মানে আপনি বলছেন যে এটা নিয়ে সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে সোসাইটিতে, বা মানে কেন রয়েছে, এটা তো অভাব থাকা উচিত নয়।
হ্যাঁ। আহ, সচেতনতা, আমি সচেতনতার থেকেও আমি খুব বেশি জোর দেব সাক্ষরতা। এই যে একটা সাবজেক্ট যেটা নিয়ে আমরা খুব অনায়াসে কথা বলতে পারি, পারি পারি না। আমরা যে কাউকে যেখানে দেখেছেন যে সে খুব ওপেনলি বলছে তার মনের কষ্ট বা মনের আহ, মন ভালো নেই বা মনকে সে মনে কিছু একটা সমস্যা হচ্ছে, এটা খুব ওপেনলি কি আমরা বলতে পারি? এই এই সিস্টেমটা আমাদের এখানে নেই। বা কোথায় বলবো যে বা কিভাবে বুঝবো আমার কি হচ্ছে, এই পুরো পড়াশোনাটা কোথাও না কোথাও আমাদের মিসিং। আমরা এই এই পড়াশোনাটা করিনি। যেরকম আমাদের যখন আমরা ছোটবেলায় এইট নাইন টেন যা যা সাবজেক্ট বায়োলজিতে ছিল, সেখানে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা হয়েছে, প্রত্যেকটা সিস্টেম নিয়ে কথা হয়েছে, কিন্তু এই সিস্টেম নিয়ে কোনোদিন কথা আমাদের বলা হয়নি বা এটা নিয়ে আলাদা করে পড়াশোনা করানো হয়নি।
হুম।
কেন?
হুম।
তাহলেই তো আমরা স্বাক্ষর হতে পারতাম, আমরা জানতে পারতাম যে এটা হলে এটা করতে হবে, এটা হলে এটা করতে হবে।
হুম।
আজকের দিনে আমরা জানি আমাদের রক্ত সরবরাহ, আমাদের ফুসফুস নিয়ে, আমাদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া, সবকিছু আমাদের জানা আছে। কিছু না কিছু হলো আমরা পড়েছি, স্কেলিটন আমরা জেনেছি, আমাদের শরীরে কতগুলো হাড় আমরা জেনেছি। কোথায় জানলাম মন নিয়ে?
হুম, মানে মনকে দেখা, এটা নিয়ে কখনো কথাই বলা হয়নি।
তো ওই জায়গাটাতে আমি এক্স্যাক্টলি সচেতনতার কথাটাই উল্লেখ করব না, আমার কাছে সাক্ষরতাটা মনে হয় অনেক বেশি গুরুত্বপূর্ণ শব্দ এখানে হতে পারে, যে মন নিয়ে সাক্ষরতাটা আমাদের নেই।
হুম। মানে ছোটবেলা থেকেই আপনি বলছেন যে স্কুল লেভেল থেকেই একদম মনটাকে ইনক্লুড করাটা খুব জরুরি।
একদমই তাই।
হুম। মানে সেক্ষেত্রে প্যারেন্টিং বা বাবা মার কতখানি ভূমিকা থাকে?
কি হয়, আমরা যারা যেভাবে বড় হই, আমাদের ব্যাক অফ the mind বা আমাদের সিস্টেম, কগনিটিভ সিস্টেম বা আমাদের বিলিফ সিস্টেম যাই আমরা বলি, তার ভেতরে আমরা যেভাবে হয়ে এসেছি বড়, সেটাকে আমাদের কোথাও না কোথাও ঠিক মনে হয়।
হুম।
আমরা যে সময়ে বড় হয়েছি আর আজকে যে সময়টা, দুটো কি এক?
হুম। হুম।
কি কি বদলেছে?
একদমই না। হুম।
আগে আমরা একটা যৌথ পরিবারে থাকতাম, একটা জয়েন্ট ফ্যামিলি হতো, অনেক মানুষজন ছিল।
হুম। হুম।
আজকে সেটা একটা নিউক্লিয়ার ফ্যামিলি হয়েছে। আগে আমাদের ভাই বোন অ্যাটলিস্ট দুজন থাকতোই, এখন সেখানে একটা সিঙ্গেল চাইল্ড।
হুম।
তাহলে কি করে আমার যেভাবে আমি বড় হয়েছি, আমার মা বাবা আমাকে যেভাবে বড় করেছেন, সেইটা আজকের দিনে অ্যাপ্লিকেবল হবে?
হুম।
কারণ আজকের বাচ্চাদের কাছে আরো বেশি করে দরকার তাদের মন কিভাবে তারা হ্যান্ডেল করবে, কারণ তাদের কাছে আমাদের যতগুলো অপশন ছিল তার থেকে অনেক কম কি নেই।
হুম।
তো আমাকে যদি তাকে আমি না শেখাই, সে কি করে বড় হয়ে সামলাবে, সে কি করে নিজের জীবনে দাঁড়াবে, সে কি করে কোপিং স্কিলস গুলো বুঝবে? কারণ সমস্যার তো অভাব নেই।
আরো তো র্যাট রেস বেড়ে গেছে এখন।
তাহলে যদি আমার র্যাট রেস বাড়ে, তাহলে আমি এনভায়রনমেন্টটা চেঞ্জ করতে পারছি না, আমার চারিপাশটা বদলাচ্ছে না, তাহলে কাকে বদলাতে হবে?
হুম। হুম।
যে মানুষটা এই র্যাট রেসে ছুটছে তাকে বুঝতে হবে যে তার কি দরকার, তার সুস্থতাটা কোথায়, সে কিভাবে ভালো থাকবে।
হুম।
সে যদি সেটা নিয়ে জানেই না, যে অ্যাকচুয়ালি পড়াশোনাই করেনি, সে কি করে ভালো থাকবে, বা সে কি করে তার জানবে কি করে যে যত্ন কিভাবে নেয়।
হুম। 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 সেক্ষেত্রে আপনি কি কি অপশনের কথা বলেন, কি কি করা জরুরি যত্ন নেওয়ার জন্য?
এটা মানে মনের যত্ন ব্যাপারটা আমি বারবার একটা কথা জোর দিয়ে বলতে চাই যে মনের যত্ন নিতে গেলে প্রথমে আগে নিজেকে নিজের সাথে নিজেকে আগে এক হতে হবে যে আমি এই জিনিসটা করতে চাই।
হুম।
এটা হচ্ছে প্রথম কাজ, সব থেকে বড় এটাই ফার্স্ট স্টেপ।
হুম।
যে আমি মনের, যেরকম আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, অনেকেই আজকে শরীর নিয়ে খুব কনসার্ন, কেউ ডায়েট করেন, কেউ ওয়াক করেন, কেউ জিমে যান, প্রত্যেকটা কিন্তু একটা রেগুলার প্রসেস।
হুম। হুম।
তো যারা জিমে যাচ্ছেন তারা রেগুলারলি জিমে যাচ্ছেন, যারা ওয়াক করছেন তারা রেগুলারলি ওয়াক করছেন, যারা ডায়েট করছেন তারা রেগুলারলি ডায়েট করছেন, সো that physical হেলথটা আমার ভালো থাকে।
হুম।
তার মানে মনের জন্য আমাকে একটা রেগুলার প্রসেস ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম।
তাহলে আমাকে দায়বদ্ধ হতে হবে, কমিটেড হতে হবে যে এই কাজটা আমি রোজ করব। তাহলে এটা একটা বড় ডিসিশন আমার জন্য, যেটা আমি এতদিন করে আসছি না, হঠাৎ করে আমাকে করতে হচ্ছে, তাহলে একটা নিউ থিং।
হুম। হুম।
এই নিজের সাথে যতক্ষণ না আন্ডারস্ট্যান্ডিংটা আমার ঠিক হচ্ছে, আমি হয়তো শুরু করে বন্ধ করে দেবো, আমি হয়তো শুরু করলাম বন্ধ করে দিলাম, কন্টিনিউ করবো না।
হুম। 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 ওই কাজটা মানে কাজটা যেটা আপনি বলছেন, সেই কাজটা কি? আপনি কি কিছুটা সময় মেডিটেশনের কথা বলছেন, নাকি নিজেকে অবজার্ভ করা সাইলেন্টলি সেটার কথা বলছেন?
হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে প্রথম কথা হচ্ছে আমাকে আগে আমার মনটাকে জানতে হবে।
হুম।
তার মানে আমার সারা দিনে কি চিন্তা আসছে, কি কি চিন্তা আসছে, আমার সারাদিনে কি রকম অনুভূতি হচ্ছে, ফিলিংস কি সারাদিনের শরীরে, আমি কি সারাদিন খুব ইরিটেটেড থাকছি, আমি কি সারাদিন খুব কাম থাকছি, আমি কি সারাদিন খুব অ্যাংসাস থাকছি, আমার এক্স্যাক্টলি ফিলিংসটা কি, তাহলে আমার চিন্তা কি হচ্ছে, আমার কি কি অনুভূতি হচ্ছে, আর আমার সব থেকে বেশি কোন ইমোশনস গুলো আমাকে ড্রাইভ করছে ইন my daily life, এই কমপ্লিট আমাকে জানতে হবে লিস্টটা।
হুম। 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 উম, সেটা আবার এক একজনের ক্ষেত্রে এক এক রকম, মানে কারুর রাগ বেশি, কারুর দুঃখ বেশি।
অবভিয়াসলি সবারটা সবারটা প্রত্যেকের আলাদা আলাদা, তার জন্য প্রত্যেকে আলাদা আলাদা করে সেটা মেনটেন করবে।
হ্যাঁ। হ্যাঁ।
কারোর সাথে কারো আমার সলিউশন আপনার হেল্প করবে না, আপনার সলিউশন আমাকে হেল্প করবে না, কিন্তু আমার সলিউশনটা যাতে আমাকে হেল্প করে আমাকে তার পেছনে কাজ করতে হবে।
হুম। না। হ্যাঁ। হুম। হুম।
তো প্রথম কাজ হলো আমার চিন্তাগুলোকে আমাকে আইডেন্টিফাই করা, আমার অনুভূতিগুলোকে আমাকে আইডেন্টিফাই করা, এবং আমার কোন ইমোশনস আর অ্যাট হাই, আমার কোন ইমোশনস গুলো খুব বেশি করে সারাদিন থাকছে, এটা আমাকে জানতে হবে।
হুম। হুম।
এবার আমরা যে কাজটাকে খুব টেকনিকটাকে রাদার যে প্রসেসটাকে আমরা খুব বেশি করে ব্যবহার করছি আমাদের প্রতিটি জায়গাতে, সেটা হচ্ছে মাইন্ডফুলনেস।
হুম।
মাইন্ডফুলনেস মানে হচ্ছে পূর্ণ মনোযোগ। এবার পূর্ণ মনোযোগ মানে কি? পূর্ণ মনোযোগ কথাটার অর্থ হচ্ছে আমি একটা কাজে সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে কাজটা করছি।
হুম।
সেটা কি আমরা আজকের দিনে করতে পারি?
খুব মুশকিল, চারিদিকে প্রচন্ড ডিস্ট্রাকশন।
তার সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে মোবাইল। আপনি একটা মেল লিখছেন, যেই একটা সাউন্ড এলো আপনি মোবাইলটা দেখলেন, মেল লেখাটা আটকে গেল।
হুম। হুম।
তা করতে করতে একটা ফোন চলে এলো, আপনি কথা বলতে বলতে যে মেসেজটা এসেছিল তার রিপ্লাই করলেন, এদিকে মেলটা খোলাই আছে।
হুম। হুম।
তাহলে তিনটে প্রসেস ওপেন হলো আপনার মাথায়, আপনি কোনটাতে কনসেন্ট্রেট করছেন?
হুম।
এটা করতে গিয়ে ওটা ভাবছেন, ওটা করতে গিয়ে ওটার কথা ভাবছেন।
হুম।
সো আমাকে কোথাও না কোথাও মনটাকে এবার আস্তে আস্তে ট্রেনিং দিতে হবে। পূর্ণ মনোযোগের ট্রেনিং is mindfulness techniques. তো এর মধ্যে অনেক কটা ভাগ আছে, যেমন আমরা একটা ব্রিদিং এর একটা পার্ট আছে যেখানে breathing through breathing you can achieve this.
হুম। hmm. Hmm.
Journaling আছে যেটা আমরা আগে পড়েছি, জার্নালিং আমরা করতাম, যেটা ডায়েরি লেখার কথা বলা হচ্ছে, but here journaling is in different format আমরা করি।
হুম। hmm. হুম।
তারপরে আমাদের বিভিন্ন রকমের যে অ্যাক্টিভিটিস, যেমন ফর এক্সাম্পল আমার কোন জিনিসটা করতে ভালো লাগে, মানে অনায়াসে আমি করি, আমার কোনো ফোর্স লাগে, এবার সেটা যদি আপনি বলেন যে আমার খুব গান শুনতে ভালো লাগে, কথার কথা আমি বলছি, যেটা আমরা একটু আগেই আমরা বলছিলাম যে গান শুনলেই মন ভালো থাকে না, যে কথাটা আমি বললাম।
হুম।
তো আপনার গান শুনতে ভালো লাগে, খুব ভালো কথা, কিন্তু তার পারপাসটা কি? আপনি যখন গানটা শুনছেন তখন কি আপনি স্ট্রেস থেকে বেরোনোর জন্য গান শুনছেন, রিল্যাক্সেশনের জন্য গান শুনছেন, না এমনি গান শুনছেন?
হুম।
সো মনকে যাই আপনি অ্যাক্টিভিটি করছেন তার পিছনে একটা পারপাস দিতে হবে।
হুম।
আমি এই কাজটা এই জন্য করছি, তাহলেই হবে। মনে জানা উচিত যে আপনি গানটা এখন রিল্যাক্সেশনের জন্য করছেন, তাহলেও রিল্যাক্সেশনের জন্য আপনাকে রেডি করে দেবে। আপনি গানটা শুনতে শুনতে যদি অফিসের কাজ করছেন তাহলে আপনি রিল্যাক্সেশন করছেন না, তাহলে গানটা কেন ইউজ করছেন ও জানে না।
হুম।
So there has to be some motive, কোন একটা পারপাস দিতে হবে on every activity you are doing, এটা নিজের পছন্দের হোক বা ধরুন আপনি কোনো একটা অন্য কাজ করছেন, সেখানেও আপনার মনকে যদি আপনি দিয়ে দেন পারপাসটা, তাহলে আপনার মনোযোগটা ওখানে, মনটা থাকবে।
হুম।
মনটাকে রাখাটা তো মনোযোগ।
হুম।
তো মন কেন থাকবে? তো পারপাসটাই জানে না।
হুম।
ও তখনই ওখানে থাকবে যদি ও জানে যে এটার গুরুত্বটা এই, এটার পারপাসটা এই, এটা এই কারণে করা হচ্ছে, তাহলে তো মনটা ওখানে টিকে থাকবে।
হুম।
তো সেটা যদি না থাকে, আপনি যদি এমনি করছেন কোনো কাজ যেখানে কোনো অবজেক্টিভ নেই, যেখানে কোনো পারপাস নেই, তাহলে সে সেখানে কেন থাকবে?
হুম। তো আপনি এটা আমাকে বোঝালেন, কিন্তু ধরুন একটা বাচ্চা, ছোট বাচ্চা, তো তার ক্ষেত্রে তাকে মোবাইল দিয়ে সে ছোটবেলা থেকে অভ্যস্ত, মোবাইল দেখে দেখে সে খাচ্ছে, এদিকে মোবাইল দেখছে ওদিকে মানে খাচ্ছে বা অন্য কোনো কাজ করছে বা টিভি দেখতে দেখতে খাচ্ছে, যেটা আমরা দেখি প্রায়শই। তো এই মনোযোগ ব্যাপারটা সেই বাচ্চাটাকে কি করে বোঝানো সম্ভব হবে?
না, কি বাচ্চাটাকে তো আমরা বোঝাবো না, অ্যাকচুয়ালি বাচ্চাটার পেরেন্টস এর এটা বুঝতে হবে যে কোনটা তার জন্য ঠিক।
হুম।
এখানেও আসছে পারপাস, যে আমি বাচ্চাটাকে মোবাইলটা কেন দিচ্ছি, what is the purpose.
হুম। hmm. হুম।
তারা যদি উত্তর দিতে পারেন এবং সেটা যদি বাচ্চাটার জন্য ভালো হয় তাহলে দেওয়াটা ঠিক আছে।
হুম।
কিন্তু সেটা যদি এইটা হয় যে আমার সময় নেই, আমার যেখানে ওকে সময় দেওয়ার কথা আমি সেই সময়টা দিতে পারছি না কারণ আমার অন্য কোনো কাজ আছে, তো আমি ওকে to keep him busy I am giving the mobile, তাহলে তো পারপাসটা ভুল হয়ে যাচ্ছে, বাচ্চাটা তো পারপাসটা মিট করছে না, তাই না?
হুম। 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 হুম।
তাহলে আমাকে সেখানে হয়তো ওর সাথে বসে একটু ড্রয়িং করলেও হয়তো মনোযোগ দেবে, ওর সাথে বসে যদি আমি একটু পাজল খেলি, ওয়ার্ড পাজল, তাহলেও হয়তো সময় দেবে।
হুম। হুম।
So what we have to give to our children as parents is time.
Time.
সেটা কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে তারাও তো সেই র্যাট রেসেরই পার্ট, মানে মা বাবাও র্যাট রেসেরই পার্ট।
কিন্তু আপনার তো বাচ্চাটা গুরুত্ব আছে না নেই, again the priority comes in.
হুম। হুম।
তো যদি প্রায়োরিটি থাকে তাহলে বাচ্চাটার জন্য সময় বের করতে হবে।
হুম।
আমরা যেটা করে থাকি বা আমরা যেটা করাই অ্যাজ ক্লাসেস, আমরা দাবা খেলাই বাচ্চাগুলোকে, দাবা শেখাই, Because একমাত্র টুল যেটা কনসেন্ট্রেশনে প্রচন্ডভাবে হেল্প করে, বাচ্চাগুলোকে খেলার মাধ্যমে শেখানো হয় এবং ধীরে ধীরে ওটা একজনের সাথে যখন খেলছে, so he has a partner,
আচ্ছা, আচ্ছা।
হুম।
তো সেই পার্টনারের সাথে খেলছে মানে ওর একা নয়, টাইমটাও এনগেজিং টাইম হচ্ছে, পারপাসটাও খুব পরিষ্কার যে তোমাকে শিখতে হবে, খেলতে হবে।
হুম, হুম। হুম।
এবং এটা আমরা কোনোভাবেই তাকে দাবাড়ু করার জন্য শেখাচ্ছি।
মজা, মজার ছলে, খেলার ছলে।
Yes, it is not like competition.
হ্যাঁ, হ্যাঁ।
টুর্নামেন্টে যেতে হবে, ওখানে আমরা রেস করছি, ওখানে আমাদের উদ্দেশ্যটা এই যে আবার বললাম, আমাদের পারপাসটা খুব ফিক্সড, ওকে আমরা এনগেজ করছি।
হ্যাঁ। হুম।
তাহলে ওকে এনগেজ করতে গেলে, ওকে জিনিসটা, কোনো বাচ্চাকে এনগেজ করতে গেলে you require a guided support. একমাত্র মোবাইল যেখানে কোনো গাইডেড সাপোর্ট লাগে না, ও নিজে নিজে সব শিখে গেছে আজকে।
হুম।
তো সেই জন্য আমরা মোবাইলটা দিচ্ছি, কিন্তু তাতে তার অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না, তাদের কনসেন্ট্রেশনের সমস্যা এই কারণেই বাড়ছে।
হুম।
খালি বাচ্চাদের কেন, বয়স্কদেরও হচ্ছে। প্রত্যেকটা প্রতিটা পদক্ষেপেই আমাদের যদি আমরা সবাইকে ধরি, প্রত্যেকেরই এই সমস্যাটা হচ্ছে। তার মূল কারণ হচ্ছে আমরা সময়টা পারপাসলেসলি ইউজ করছি।
এবার যদি ওই বাচ্চাটার দাবা খেলতে ইচ্ছে না করে, তো সেক্ষেত্রে আর কি অপশন আছে সেই বাচ্চাটার কাছে?
ড্রয়িং হতে পারে, মিউজিক ইনস্ট্রুমেন্ট হতে পারে, গান হতে পারে, খেলাধুলো হতে পারে।
হুম।
খেলাধুলো তো বন্ধই হয়ে গেছে, মাঠই তো নেই, টাইম স্পেন্ড করার জায়গা কোথায় বাচ্চাদের মাঠে?
হুম। বা খেললেও সেই একটা পার্টিকুলার ট্রেনিং দিয়ে তাকে খেলানো হচ্ছে, যে সেই ক্রিকেট খেলানো হচ্ছে, football খেলা হচ্ছে।
So there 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 you have you know got my point.
hmm, হুম।
সবকিছুর থেকেই আমাকে যদি রিটার্ন অন ইনভেস্টমেন্ট চাই তাহলে হবে না, কিছুগুলো রিটার্ন অন ইনভেস্টমেন্ট থাকবে না, সেখানে আমার মজার জন্য করতে হবে,
আমাকে একটা রিট এক্সাক্টলি। হ্যাঁ। হ্যাঁ। মানে জীবনটা বাঁচার জন্য বাঁচাটা আর থাকছে না।
শেখাচ্ছি না আমরা, তার জন্য লাইফের ভ্যালুটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
এগুলো সবই রিলেটেড টু মন।
হুম।
আমরা যা এখানে ঢোকাচ্ছি সেটাই তো অ্যাকচুয়ালি হবে।
হুম।
তো placing the right thing here will give a good life.
সেক্ষেত্রে আপনি প্যারেন্টিং নিয়ে আরেকটু যদি কিছু বলেন। আ
পেরেন্টিং নিয়ে আমাদের যে কাজটা আমরা করি, যেটাকে আমরা বলি পজিটিভ পেরেন্টিং।
হুম।
পজিটিভ পেরেন্টিং এর মধ্যে কোনো নেগেটিভিটি থাকে না।
আচ্ছা।
তাহলে আমার নেগেটিভিটি যদি আমি পেরেন্টিং এর পয়েন্ট আউট করতে চাই, তাহলে হবে একটা বাচ্চা কুড়িতে পনেরো পেয়েছে।
হুম। হুম।
আমরা প্রথম কি বলবো অ্যাজ পেরেন্ট?
কি জানি, ভালোই হয়েছে তো, খারাপ কি?
জেনারেলি এটা বলা হচ্ছে না, কেন পনেরো পেলে এটা বলা হচ্ছে।
ও আচ্ছা।
কুড়িতে তো অ্যাকচুয়ালি কুড়ি পাওয়া উচিত ছিল, বা তোমার তোমার ক্লাসে হাইয়েস্ট কত উঠেছে, তো হাইয়েস্ট তো কুড়ি উঠবে, কুড়ি আছে, কুড়ির বেশি তারা হাইয়েস্ট উঠবে না, সে তো পনেরো পেয়েছে।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
তাহলে তাকে কি বলা উচিত? পজিটিভ পেরেন্টিং যদি আমি এক্সাম্পল দিই, তাহলে তাকে এটাই বলা বাহ খুব ভালো হয়েছে, খুব ভালো স্কোর করেছো।
হুম। হ্যাঁ।
এটা প্রথম তাকে বলার পর যদি আমরা বলি, বাট তুমি তো চেষ্টা করলে আমার মনে হয় কুড়িও পেতে পারতে, তুমি চেষ্টা করে দেখো যদি কুড়ি পাওয়া যায়।
হুম। হুম।
আম not asking বা আম not forcing, আমি ওকে খুব পজিটিভলি ব্যাপারটা বললাম যে ওর মধ্যে ক্ষমতা আছে, ও পারবে, ওকে চেষ্টা করতে।
হুম। হুম।
আর তুমি কেন পারলে না, অন্যরা কেন পেরে গেল, এটা কিন্তু ওকে কোনোভাবে মোটিভেট করছে না।
হুম, হুম। সেই কম্প্যারিজন চলে আসে। না।
এবং comparison has to be stopped, কারণ প্রত্যেকের আলাদা আলাদা ক্ষমতা আছে।
হুম।
তো আমাকে ওকে সেই জায়গাটা আইডেন্টিফাই করে দিতে হবে। অ্যাজ আ প্যারেন্ট আমার দায়িত্ব হচ্ছে to identify his area, his or her area of interest, এবং সেখানেও অবভিয়াসলি ফ্লারিশ করবে, because ওটা ওর ভালোবাসার জায়গা।
hmm. হুম। হুম।
তাহলে সবাইকে যদি ম্যাথসে একশো পেতে বাধ্য করা হয়, খুব ডিফিকাল্ট
হুম।
হবে না, তাহলে বাকিরা কোথায় যাবে যারা পাচ্ছে না?
হুম।
তো আরেকটা জিনিস হচ্ছে যে ইউজিং the right words, যে ওয়ার্ডস গুলো আমাদের অ্যাভয়েড করতে হবে,
হুম।
কারণ এখন আর ওই দুজনের বাইরে ওর কাছে অন্য কারোর ওয়ার্ড শোনার স্কোপ নেই।
হুম। হুম, হুম।
যেটা শুনছে সেটা গিয়ে কাউকে যে বলবে জানো তো আমাকে এরকম বললো, এবং সে তাকে এটা ঠিক করে দেবে, এই স্কোপটা নেই, ফলে ওটা ঢুকে গেল।
সেটার হ্যাঁ, সেটার কোনো যে হুম।
তো আমাদের খুব কেয়ারফুলি বলতে হবে কি বলছি।
হুম।
তো আমি বারবার পেরেন্টসদের এটাই বলি যে এখন আর আগেকার পেরেন্টিং করার স্কোপ নেই। পেরেন্টসরা কোনোভাবেই বাচ্চাদের উপরে স্ট্রিক্ট হতে পারে না,
হুম।
কারণ ওদের আর কেউ নেই, দুজনই আছে।
হুম। হুম।
সেই দুজনও যদি হাতছাড়া হয়ে যায় তাহলে ও তো একা হয়ে গেল।
হুম।
তো তাকে সেই দুজনের ফুল সাপোর্টটা দিতে হবে, কারণ আমরা ইমোশনাল যে ভাড়ারটা, ইমোশনাল কোশেন্টটা, ওটাকে খালি রেখে রেখে দিচ্ছি, ওটাকে ভর্তি করতে হবে। কারণ ওখানটা ফাঁকা থাকলেও যতই ইন্টেলিজেন্ট হোক হঠাৎ করে কোনো একটা ধাক্কাতে বসে যাবে।
হুম।
So we need to focus more on emotions and its quotient, মানে যেটা আমার অনেকটা দরকার সারা জীবনটাকে বাঁচার জন্য।
হুম।
সেটাও প্রথম থেকেই যদি ভাঁড়ারে ঘাটতি থাকে তাহলে প্রতি পদক্ষেপে ও স্ট্রাগল করতে করতে যাবে।
হুম। হুম।
So being a positive parent we should use all positive words. আমাদের একটা ধারণা আছে বেশি বললে মাথায় উঠে যাবে, আরো বেশি করে বদমাইশি করবে, এটা আমাদের একটা ধারণা ছিল।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ তখনকার দিনে কি ছিল, আর বাবা মাও বেশি যদি বলে, ওর চারিপাশে দাদু দিদা পিসি জ্যাঠা যারা আছে সবাই যদি আদর করতো, তখন ও ভাবতো যে আরে মা বাবা এরা তো আমাকে দেখে, তো ও মা বাবারও কথা শুনতো না।
হুম।
তো তখন অনেকটা আদর ছিল, এখন কিন্তু আদরটা খুব অল্প এবং সেটাও পাচ্ছে না। তাহলে কি হবে?
ইনফ্যাক্ট যখন সে ক্লান্ত হয়ে মা-বাবার কাছে যাচ্ছে, দেখছে যে মা-বাবাও নেই, মা-বাবা উল্টে বকছে।
সময় নেই।
সময় নেই, ইনফ্যাক্ট মা-বাবার মধ্যে সেই এমপ্যাথিটা নেই।
মা বাবা মা বাবা নয়, মা বাবা মা বাবা যেন অন্য দুজন কেউ যারা খানিক সারাক্ষণ আমার থেকে পারফরমেন্স চাইছে।
মা <chuckles> হ্যাঁ, কিছুই হ্যাঁ, পারফরম্যান্স চাইছে যেন আমি পার পারফেক্ট হব, এটা এক্সপেক্ট করছে।
তার জন্য আমরা ওই ইন্টেলিজেন্ট কোশেন্টের উপরে খুব জোর দিচ্ছি, ইন্টেলিজেন্সিটা বাড়ানোর চেষ্টা করছি, আরো ইন্টেলিজেন্ট হবে, আরো ইন্টেলিজেন্ট হবে।
হ্যাঁ, আচ্ছা।
কারণ আমাকে একজন পেরেন্ট বলেছিলেন যে এখন এত কম্পিটিশন, কি করা যায় বলে।
হুম।
মানে এখন কম্পিটিশন কোথায়, এখন তো যে যেটাতে কাজ করতে চায় সেটা পড়লেই সে সেই কাজটা পেয়ে যাচ্ছে বা সে নিজে শুরু করে দিচ্ছে।
কাজের পরিসর অনেক বেড়েছে।
হ্যাঁ, আগে তো আরো কম ছিল, তাহলে দেখতে গেলে এখন তো কম্পিটিশন কমেছে, বাড়েনি।
হুম। হুম।
এখন আমার যেটা দরকার একটা কনফিডেন্ট বাচ্চা তৈরি করতে হবে, যে জানবে যে আমি এটা পারি, আমি করে দেবো। কিন্তু আমরা কনফিডেন্ট বাচ্চা তৈরি করছি না।
হুম।
কোনো একটা ধাঁচার মধ্যে তাকে ফেলার চেষ্টা করছি।
যেটা হয়তো তার জন্য ঠিক নয় সাইজটা, মেবি সাইজটা ছোট বা সাইজটা বড়,
হ্যাঁ। ফিট হতে পারছে না তার মধ্যে।
তাহলে কেন আমরা ফিট করছি সবাইকে এক জায়গায়?
হুম।
সো মানে আমাদের নিজেরা যদি ভালো না থাকি অন্যকে তো ভালো রাখতে পারবো না, এটা তো সত্যি কথা।
হুম।
তো আমাকে যদি কাউকে হেল্প করতে হয় তাহলে আমাকে নিজে আগে ভালো থাকতে হবে, নিজের দায়িত্ব নিয়ে নিজের মন, তার মনের চারিপাশের যাবতীয় আমার যে পরিসর, সেই জায়গাটা আমার খুব পরিষ্কার থাকতে হবে এবং নিজেকে খুব কন্টেন্ট লেভেলে থাকতে হবে, কাম হয়ে থাকতে হবে, যেটা তো কেউ পারছে না।
হুম। হুম।
So there you need this practice.
হুম।
এই প্র্যাকটিসটা যদি আমরা করি, মনের যত্নটাকে যদি আমরা প্রায়োরিটি দিই, এবং যদি সত্যি আমরা, আমি কাউকে মানে জোর করে করতে বলছি না, আমি যদি সত্যি মনে করি যে হ্যাঁ এটা আমার গুরুত্ব আছে, এটা আমার করা উচিত, তাহলেই করুন।
হুম। হুম। হুম।
কিন্তু এটা করলে আপনি খালি সুস্থ হচ্ছেন না, আপনার চারিপাশের লোকজন সুস্থ হচ্ছে, আপনার অফিসের লোকজন সুস্থ হচ্ছে। একটা যদি বস, সে যদি মন, মনের দিক থেকে অসুস্থ থাকে এবং সে যদি সারাক্ষণ চিৎকার করে, তাহলে সেই অফিসের মাহলটা কি খুব সুস্থ মাহল আপনি মনে করেন?
হুম।
সেখানে কি এমপ্লয়িরা খুব সুস্থভাবে কাজ করতে পারে সে এসে যদি চিৎকার করে?
হুম। হুম।
কিন্তু সে যদি খুব হাসি খুশি এবং কন্টেন্ট থাকে, সে তার যদি কোনো মনের দিক থেকে কোনো অসুস্থতা না থাকে, তাহলে পুরো অফিসের মাহলটা আমার চেঞ্জ হয়ে যাবে, ভালো হবে। তার মানে আপনি নিজে ভালো হয়ে আরো কতজনকে ভালো রাখতে পারছেন, এবং নিজে খারাপ থাকলে আরো কতজনের ক্ষতি হচ্ছে।
হুম। ভালো রাখতে পারছেন। হুম। মানে এটা কিন্তু একটা স্কিল যে মানে আমি যথেষ্ট ওপেন আছি, আমি স্ট্রিক্ট তো নই, আবার এমনও নয় আমি সবকিছু ছেড়ে দিয়েছি। আমি দেখছি একটা, একটা সার্টেন ডিস্টেন্স থেকে, বসের ক্ষেত্রেই বলছি, একটা সার্টেন ডিস্টেন্স থেকে আমি অবজার্ভ করছি যে এমপ্লয়িরা কি করছেন, আবার আমি আঁকড়েও ধরছি না, আবার আমি ডমিনেটও করছি না, কিন্তু আমি আছি, আমি ওপেনলি বিষয়টা দেখছি।
তো সেই জায়গাটাতে তো নিজেকে রাখতে হবে। কি করে থাকবেন যদি নিজে সারাক্ষণ আমার অ্যাংজাইটি হয়, ওটা হয়নি, ওটা বাকি আছে, ও কাজ করছে না, ওটা এখনো দেয়নি, তাহলে তো আমার অ্যাংজাইটি ইস্যুজ আছে, তার জন্য আমি একবার একে চিৎকার করছি, একবার ওকে চিৎকার করছি, একবার ওকে বলছি এটা কেন হয়নি, একবার।
তো হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
So I have to be calm first.
hmm. হুম।
তো আমি মানে এটাই বলতে চাইবো যে self care, self love and be kind to yourself,
hmm. hmm.
এই তিনটে যদি আমরা করতে পারি তাহলে মনের যত্ন নেওয়াটা যথাযথ।
হুম। আপনি ক্যার কলিং টিভির দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
যে আপনি যদি সত্যি মনে করেন যে আপনি খুব ভালোভাবে থাকতে চান, তাহলে নিজেকে ভালোবাসুন, নিজের মনের সম্পূর্ণভাবে যত্ন নিন এবং যখনই আপনার কোনো রকমের কোনো সমস্যা মনে হচ্ছে, একটুও যদি মনে হচ্ছে, সঠিক লোকের কাছে সেই সমস্যাটাকে বলুন, যারা এইটা নিয়ে কাজ করে, যারা অ্যাকচুয়ালি এইসব ব্যাপারে আপনাকে গাইড করতে পারে, ঠিক তাদের কাছেই এই কথাটা বলুন।
হুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
না না, এটা আমার আমার জন্য একটা বিশাল আহ, পাওয়া এবং আমি আশা করব যে এই যে আমরা আজকে আলোচনাটা করলাম, এটা কিছু মানুষের হলেও যদি কাজে আসে, তারা যদি দেখে কিছুটা হলেও মোটিভেট হন যে এই মনের যত্ন নিতে, তাহলে আমি খুব মানে মনে করব যে আমাদের আজকের আলোচনাটা সত্যি খুব কাজে এসেছে।
হুম।
Thank you, অনেক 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 ধন্যবাদ। নমস্কার।
আমাদের এই আলোচনা চলতেই থাকবে, আরো অনেকবার অনেক রকম কথা আমরা শুনে নেব সৌভিকদার থেকে। আজকের আলোচনা এই পর্যন্তই। এরকম আলোচনা, এরকম আরো নানান রকমের তথ্য জানতে আপনাদের চোখ থাকুক ক্যালকালুন টিভিতে। নমস্কার।